হ্যালো বন্ধুরা, তো আজকে একটা আমি ভিডিও নিয়ে চলে এসলাম, নতুন একটা ভিডিও। তো আজকে আমরা আজকে বসে কি করে লাগছি, তো চলো তোমরা এগুলো দেখো আমরা কি করি। এই জায়গা মুই নিচং লবণ আর হচ্ছে মরুচ, একটা কাঁচা মরুচ আর লবণ, আর কাটারি। কাটারি দিয়ে কি কর্ম রে আমরা?
আমি তাই করব।
কি কর্ম?
আমি তাই করব।
কাজ করবো। আম খামো আজকে। কত বড় বড় আম, সেই বড় বড় আম না, সেই টেস্ট না না।
মুখে মুখে
তো দেখো কত বড় বড় আম, তো এইগুলো আমি আজকে খামো। তো কাই কাই এই বড় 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 আমগুলো খাওয়া চালু করছেন অবশ্যই জানাবেন। তো আমরা আজকে প্রথম খামো। তুই পাশে যাম দেখ দে, আরো দুইটা নিয়ে আসিল।
খাও না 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 যাবো
তো আজকে এগুলা খামো। ওই জায়গা সাথীগুলা দেখো একবার, আম খাওয়া সাথীগুলা কত বড় বড়।
মোর
না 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 খাওয়া যায় না।
আর আমরা এপাশে আম খাওয়া চালু করে দিছি, লবণ আর মরিচ দিয়ে অনেক ভাল লাগিয়ে দিচ্ছে আমগুলা। প্রথমবার আজকে খাইলাম। তো আমগুলো তো দেখলেন কত বড় বড় আম। আর এই পাশে দেখো আম খাওয়ার লোকগুলো, মানে আম কাটার সময় নেই, কাড়াকাড়ি লাগিয়ে গেছে।
বড় বড় আম দেখো এপাশে, সেই টেস্ট আমগুলার।
বড় বড় আমগুলো মানে কুলেই নাই এমন অবস্থা,
তো খায়া যা যাই খান নাই তাই তাই খায়া দেখেন।
মানে মানে কাটার সাথে সাথে একবারে শেষ হয়ে যাওয়া হচ্ছে এমন অবস্থা, এত কাড়াকাড়ি।
খাই কি করলে
বলে আমরা আম খাচ্ছি, দেখো কত আম,
সেই টেস্ট আম। কোন কেমন টেস্ট ক, ভালো টেস্ট।
ভালো টেস্ট,
কেমন টেস্ট?
অমায়িক।
কি
অস্তরে ওটা প্রিয়াঙ্কার মাও।
বন্ধুরা সবাইগুলা যে কোনো জিনিস একসাথে খেলে কিন্তু অনেকটাই মজা লাগে, অনেকটাই বলতে অনেকটাই।
প্রিয়াঙ্কার মা ওটা
তো বন্ধুরা আমরা ততক্ষণে আম ঝালা খাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ফেসবুকটা ফলো করে দাও।
সেই টেস্ট আম।
শুকিয়ে নেই তো।